অনন্ত ও রাধিকার বিয়েতে আমন্ত্রিত প্রধান অতিথিদের মধ্যে হার্দিক পান্ডিয়া ছিলেন অন্যতম। সংসার ভাঙছে হার্দিকের, কিন্তু অনন্ত আম্বানির নতুন সংসারের শুরুটা উদযাপন করতে ভোলেননি তিনি। অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর জমিয়েছেন একাই। তার প্রতিটি স্টেপ এদিন ফোকাস টেনেছে ক্যামেরার। এরই মাঝেই দেখা গিয়েছে ওয়েটারের থেকে দো টাকিলা শট চাইছেন হার্দিক। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এবার আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে দারুণ নজর কেড়েছেন তিনি। হার্দিক তার ভাই এবং বোনের সঙ্গে বিয়েতে উপস্থিত ছিলেন। দেখা গিয়েছে ব্যাকগ্রাউন্ডে বাজছে বলিউডের বিখ্যাত গান। মহেশ বাবু থেকে শুরু করে রণবীর কাপুর একাধিক তারকারা পা মেলাচ্ছেন। এরই মাঝে নজর টানলেন হার্দিক, ওয়াটারকে ডেকে টাকিলা চেয়ে বসলেন। এদিন অনন্যা পান্ডের সঙ্গেও একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে ক্রিকেট তারকার, যেখানে তাদের পাশাপাশি দাঁড়িয়ে উদ্দাম নাচতে দেখা গিয়েছে।